রিয়েল লাইফে রোজ নিয়ম করে কারোর সাথে কথা বলাটা হয়তো আমাদের জীবনে বড় ভুল হয়। তার মাসুল দিতে হয়তো আমাদের এক জীবন লেগে যায়। এই যে একটু একটু করে তার সাথে রোজ শেয়ার করা, খুনসুটি, কিছু রাগ অভিমান, এই সব কিছুর মায়ায় একটা মানুষ যখন আটকে যায়, ঠিক তখন তার এই অভাবটা পৃথিবীর কোনো মানুষ দ্বারা পূরণ হওয়া সম্ভব হয় না। আমরা পৃথিবীতে প্রতিটা মানুষের একটা ভুলতে না পারার গল্প থাকে বা আছে। এই সবগুলো মূলত ভালোবাসাবাসীর জন্য। ভুলতে পারে না এমনটা কিন্তু নয়। আসলে মানুষ এই সম্পর্কগুলোর জন্য সব থেকে বেশি কষ্ট পায়, অভ্যাসে জড়িয়ে যাওয়ার জন্য। এই রোজ রোজ নিয়ম করে কত শত গল্প, কত শত অগণিত কথা, এই সব কিছুর থেকে একটা মানুষ হাজার চাইলেও বের হতে পারে না। আজ যার সাথে কথা বলে নিজেকে হ্যাপি ভাবছেন, কাল সে আপনাকে রেখে চলে গেলে আপনার কি হবে একটাবার ভেবে দেখেছেন? যার সাথে কথা বলে ছোটখাটো দুঃখ কাটিয়ে উঠেছেন, কাল সে আপনার জীবনে অন্ধকার ডেকে দিবে। নিজের একাকিত্ব দূর করার জন্য কখনো এমন অপশন বের করবেন না যেটা আপনার পুরো লাইফটা তছনছ করে দেয়। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করার চেষ্টা করুন, কারণ আজ যাকে মন ভালো করার জন্য বেছে নেবেন, কাল হয়তো সে আপনার জীবনে অন্ধকার ডেকে দিয়ে চলে যাবে।